আমাদের যে বহুদিনের উচ্চারিত দাবি, আমরা সমবায় আন্দোলন করেছি, আমরা যখন যেটা অন্যায়ের বিরুদ্ধে বলার দরকার সেটা আমরা সমবায়ের মঞ্চ থেকে বলেছি। যেমন রাজ্যে রাজ্যে সমবায় আমাদের দপ্তর আছে, আমরা চাই কেন্দ্রে পৃথক সমবায় দপ্তর করা হোক। আমরা চাই পঞ্চায়েতের পুরসভার মাধ্যমে এসএইচজি গ্রুপকে যে বেনিফিট দেওয়া হয়, আমাদের সমিতির মাধ্যমে সমবায়ের একই জায়গায় রেজিস্ট্রিকৃত হওয়া সত্ত্বেও আমার এসএইচজি গ্রুপের মা বোন দিদিদের তাদের সমান গুরুত্ব, মর্যাদা ইত্যাদি দেওয়া হোক, এটা আমাদের অনেক দিনের দাবি। এবং গত কয়েক মাস ধরে করোনা, কোভিড, লকডাউন, তার ফলে যে সমস্যা সমবায় প্রতিষ্ঠানগুলি ফেস করেছে, আমি চাইব অর্থনীতির এই প্রতিযোগিতায় আমরা সবাই মিলে এগিয়ে আসব এবং এই জায়গা থেকে আমাদের প্রতিষ্ঠানগুলোকে বাঁচাবো। আমাদের নিষ্ক্রিয় সমিতিগুলোকে সক্রিয় করতে হবে, আমাদের আরো বেশি করে ফার্মার্স ক্লাব খুলতে হবে, আমাদের বেশি করে সমবায়ের মাধ্যমে ন্যাশনালাইজ ব্যাংকের সঙ্গে প্রতিযোগিতা করে কিষাণ ক্রেডিট কার্ড আমাদের সদস্য সদস্যার সংখ্যা আরো বাড়াতে হবে এবং সমবায় আন্দোলনকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করতে হবে। আজকে সমবায় আন্দোলন আমাদের যে আইন তৈরি হয়েছিল প্রথম আমাদের রাজ্যে উনিশশো তিয়াত্তর সালে, সেই আইনের ড্রাফট খসড়া তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়, আমাদের কাঁথি কলেজের প্রয়াত গণিতের অধ্যাপক, ওয়েবস্কারের চেয়ারম্যান ছিলেন সুধাংশু শেখর পণ্ডা, তাকে দিয়ে প্রথম উনিশশো তিয়াত্তর সালে সমবায় ড্রাফট আইন তৈরি করেছিলেন। অর্থাৎ আমরা সমবায় আন্দোলনকে মেদিনীপুর গোটা রাজ্যে পথ দেখিয়েছি, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং সাথে সাথে আজকে সমবায় আন্দোলন, সমবায় প্রতিষ্ঠান সাংবিধানিক স্বীকৃতি পেয়েছে। বৈদ্যনাথন কমিশনের সুপারিশ দু হাজার ছয় সালে কার্যকর হওয়ার পরে সমবায় আন্দোলন আজকে চতুর্থ সরকার আমরা বলি। মাননীয় এমপিরা দিল্লিতে সরকার তৈরি করেন, ভারত সরকার, মাননীয় এমএলএরা রাজ্য সরকার করেন, প্রাদেশিক সরকার। পঞ্চায়েত রাজ বিল, নগরপালিকা বিল আসার পরে পুরসভা এবং পঞ্চায়েত বাহাত্তর তিয়াত্তরতম সংবিধান সংশোধনী হয়ে তারা তৃতীয় সরকার পেয়েছে। আর বৈদ্যনাথন কমিশনের সুপারিশ কার্যকর করে সমবায় সংবিধানে স্বীকৃত হয়েছে, তাই যথাসময়ে নির্বাচন, যথাসময়ে সাধারণ সভা, যথাসময়ে অডিট, অডিট নিয়ে আলোচনা করা সমবায়ের মূল লক্ষ্য। আমরা ঐক্যবদ্ধভাবে এগাবো। পণ্ডিত জওহরলাল নেহরু বলেছিলেন, সমাজতন্ত্র আসবে তখনই যদি সমবায়কে শক্তিশালী করা যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে চারণ কবি মুকুন্দ দাস, কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে জাতির জনক মহাত্মা গান্ধী সমবায়ের কথা বলে গেছেন। সেই সমবায়কে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করতে হবে, এটাই হোক আজকের দিনের শপথ। আপনাদের সকলকে সমবায়ের সাত রঙা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয়তু সমবায়।